ব্যাপার না।
ওই মামা, মন ভালো না, একটা বিড়ি দাও।
কিরে মামা, তুই তো বিড়ি খাস না, মজা লস মামা। এখানে তো তোর খাবারের আইটেমের অভাব নাই, যেটা মন চায় সেটা খা।
না মামা, বিড়ি দাও।
বুঝতে পারছি তোর নতুন কিছু লাগবে। শোন, কিছুদিন আগে সব ব্লাড আইটেম মিক্স করে একটি নতুন আইটেম বানিয়েছি, খা, তোর খুব ভালো লাগবে।
না মামা, বিড়ি দাও তো।
আচ্ছা মামা, তোর কি হয়েছে বলতো?
আচ্ছা তাহলে শোনো, আমি যে মেয়ের সাথে প্রেম করতাম, আহ কি না তো সুন্দর ছিল, কতই না ভালো ছিল, আমাকে কতই না ভালোবাসতো, তাকে নিয়ে কত কিছুই না ভাবছিলাম। ওই মেয়েকে দেখি পার্কে আরেকজনের সাথে।
আহারে, কি দুঃখজনক ঘটনা। তো মামা, এখন কি করবি?
আমি আর এই শহরেই থাকবো না, চলে যাব অনেক দূরে। আমি একলা মানুষ, একলা হাঁটি, নাই যে আমার কেহ। চিরা খেতা লইয়া আমি কোথায় যাই গো? মনটাই আমার সিরা গেছে, পায়ে আমার ব্যথা, তবু হাঁটি একলা আমি, আমি যে বড়ই একা। থাকবো না আর এই শহরে, লাগে বড়ই খালি। আমার মনে লাগাই দিছে অনেকগুলা কালি। ওয় হয়ে কি সুন্দর মাইয়া রে মামা। পিছনের মাইয়াকে ভুলা যাই, সামনে সুন্দর মাইয়া। এখন দেখি একটু আইগে যাই।